দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, না বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি পাট কিনলেন আপনি?
হ্যাঁ,
পাট এটা কত করে কিনা পড়লো?
700 বলবো।
700, 3700। পাট তো কিনছেন হাটের সেরা পাট। পাটের কালার টালার 100-তে 100।
আজকে তো একটু মনে হইলো, গত হাটে তো ভালো কিনছিলাম আজকে।
আজকেরটাই একটু খারাপ হয়েছে না? তাহলে তার মানে আপনি বরাবরই ভালো পাট কিনতেছেন, একবারে ভালো পাট।
হ্যাঁ, গত হাটে একটু, হ্যাঁ ভালো বাট,
এটা কি রাখিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ রাখতেছি।
রাখার জন্য ভালো পাটটাই ভালো। এটা যখনই বিক্রি করবেন তখন একটা চাহিদা থাকবে, তাই না? ভালো চাহিদা থাকবে।
ওই জন্য মিশাচ্ছে না যে একটাই পাট।
আচ্ছা, এই যে ভাই পাট কিনলো, এই পাটটা আজকে 3700 টাকা কিনা পড়ছে। এই পাটের কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, সোনালি আজ যাকে বলা হয় এইটাই সেটা অরিজিনাল। বড় ভাই কি হেল্প করলেন কিনাতে?
হ্যাঁ, না আমি তো চিলি কিনি।
চৈতালি কিনতেছেন তো? চৈতালি কেনেন তো জানি, পাটের হাটে দেখছি তো।
আমার পাটিয়াটা
ও এইটা আপনার শর্ট না?
আমার আমরা তো এই পাটিয়াটা না, মালপাতি
হ্যাঁ ঠিক আছে। ফসল এখনো আসে নাই নাকি? আচ্ছা, দর্শক দেখলেন যে এটা পুষ্পপাড়ার হাট, আজ 15ই সেপ্টেম্বর 2025। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমদানি কম তো, ঠিক আছে।
আজকে আমদানি কম ভাই না? আমদানি কমের কারণটা কি?
বৃষ্টি ম্যাগ ম্যাগের জন্য আমদানি
ও মেঘ বৃষ্টির কারণে। আবার পাট তো গৃহস্থর ফুরিয়েও যাচ্ছে, কমে যাচ্ছে, এই জন্য কিছুটা
কমেও যাচ্ছে। তারপরে বেচা কিনা হন তো সব বেশিরভাগ বাড়ির পর বেচা কিনা হয়।
বাড়িতেও বেচা কিনা হয়।
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি, বাড়িতে বেচা কিনা হয় দেখে হাটে আবার একটু,
তাও হয়তো একটু হয়তো বৃষ্টির কারণে ঠিক আছে, হয়তো আমদানি হয়তো।
হ্যাঁ বৃষ্টি না থাকলে আরও হতো। আচ্ছা ধন্যবাদ ভাই। এই দেখলেন পাট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।